আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শনিবার, আমি চলে এসেছি পুটিয়া বাজার পাখির হাটে। পাখির হাটের পাশাপাশি জায়গায় হাঁস মুরগি, গরু ছাগল, বিভিন্ন ধরনের খাঁচা সব কিছুর আজকে দাম জানার চেষ্টা করব। তো আগে আপনাদের ওই পাশ থেকে মুরগি ও হাঁসের দাম জানানোর চেষ্টা করব। চলুন ঘুরে দেখি, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, এই জায়গায় দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হচ্ছে ফার্মি মুরগি। এগুলোর বয়স কতদিন হয়েছে? বয়স দুই মাস, দুই চার মাস হলে তো ডিম পারে না? চার মাস হলে ডিম পারে না এগুলো? সাড়ে চার মাস, পাঁচ মাস। এগুলা জোড়া কত করে বিক্রি করতেছেন আজকে? পাঁচশো করে জোড়া। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে জোড়া। দর্শক, এই জায়গায় দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। এগুলো বয়স কতদিন হয়েছে?
বয়স ভাই আঠারো দিন চলে।
আঠারো দিন চলতেছে। কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে?
জোড়া হইল আড়াইশো টাকা।
আড়াইশো টাকা জোড়া। ভাইয়ের মোবাইল নাম্বারটা?
Zero one seven five double seven one double three five nine.
Zero one seven five double seven one double three five nine. আর ওই ফার্মিগুলো কত?
আমি জোড়া পাঁচশো টাকা, পিস আড়াইশো টাকা, আড়াই মাস বয়স।
জোড়া জোড়া পাঁচশো, আড়াইশো টাকা পার পিস, আড়াই মাস বয়স। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব পাঁচশো টাকা জোড়া। প্রায় নিলে দামাদামি করে নিতে পারবেন, দামাদামি করে নিলে সাড়ে তিনশো তিনশো টাকার মাঝে নিতে পারবেন। এগুলো বয়স হচ্ছে আড়াই মাস করে, এগুলো সাড়ে চার মাস পাঁচ মাসে হচ্ছে ডিম পারে। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রচুর পরিমাণে হচ্ছে টার্কি মুরগির বাচ্চা। এগুলো সব হচ্ছে ছোট ছোট টার্কি মুরগির বাচ্চা। এগুলো ছয়শো থেকে আটশো টাকা করে জোড়া। আর এগুলো হচ্ছে তিতির মুরগির বাচ্চা। আর এগুলো হচ্ছে বড় টার্কি।
দর্শক, এই পাশেও দেখতে পাচ্ছেন কিছু টার্কি মুরগির বাচ্চা। এগুলো সব হচ্ছে চার মাস পাঁচ মাস করে হচ্ছে বয়স এগুলো। এগুলো ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, এগুলো তিনশো টাকা করে জোড়া। সব হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। আর এই পাশে আছে হচ্ছে কিছু হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা। ফার্মি মুরগিগুলো হচ্ছে তিনশো থেকে চারশো টাকা করে জোড়া। এগুলো দুই মাস আড়াই মাস করে হচ্ছে বয়স। দর্শক, এই জায়গায় দেখতে পাচ্ছেন টাইগার মুরগির ছোট ছোট বাচ্চা, এগুলো হচ্ছে একশো টাকা করে পার পিস। এই হাটে এগুলো অনেক বিক্রি হয়। এইগুলা কি মুরগি? ফিলব্যাক। এগুলো জোড়া কত ভাই? তিন হাজার টাকা জোড়া। আচ্ছা, দেখতে পাচ্ছেন ফিলব্যাক মুরগি, এগুলো তিন হাজার টাকা জোড়া। এপাশে একটা মোরগ, এপাশে একটা মুরগি। এটা কি ব্রাহ্মা না? আর এটা কি টাইগার? দুটোটাই ব্রাহ্মা। দেখতে পাচ্ছেন একটা লাল ব্রাহ্মা, একটা সাদা ব্রাহ্মা। এগুলো কত করে পিস? চার হাজার টাকা পিস। আসসালামু আলাইকুম ভাই, আজকে দেখতেছি অনেকগুলো বিক্রি করে ফেলছেন কোয়েল পাখি পাইকারি না সব।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, পাইকারি বেশি তো বিক্রি করে কাছে বেশি।
আর এই জায়গায় দেখতে পাচ্ছি অনেকগুলো আনছেন, আর আরো আছে তো ওই পাশে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সব আমার, সব আমার।
ওই পাশে সব এই যে দেখতে পাচ্ছেন সব ভাইয়ের কাছে।
এটি হলো রানিং, এটি হলো তিরিশ পঁয়ত্রিশ দিন বয়স।
এই এগুলা কি জাতের?
এটা সব জাপানি ভাই।
জাপানি না? এগুলা জাপানি
এটা হইলো আপনার খরচ, এটা বড় জাত, এটা রানিং ডিম পারতেছে।
ক্রস।
আর এটা হলো জাপানি, এটা পঁয়ত্রিশ দিন বয়স,
এটা বয়স কতদিন হয়েছে? পঁয়ত্রিশ দিন বয়স। চল্লিশ দিনে ডিম পারে না কত?
চল্লিশ থেকে পাঁচচল্লিশের মধ্যে ডিম পারে।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। আর দেশি কোনগুলা?
দেশি বলো তো জাত নাই, জাত নাই, আর জাপানিটা দেশি কয় আর কি।
দেশি দেশি নাই, জাপান ডিমের লাগে।
জাপানিটা ডিমের লেগে ভালো,
আর মাংসের লাগে কোনটা ভালো?
মাংসের লাগে হাইব্রিড। হাইব্রিডটা আমার কাছে নাই, আমার কাছে সব জাপানি।
হাইব্রিড। আচ্ছা, এগুলো দাম চাইছেন কত করে?
এটা মানে ইয়া মহিলাগুলো চল্লিশ টাকা করে বিক্রি করতেছি পিস, পিস।
মহিলাগুলো চল্লিশ টাকা পিস। আর পুরুষগুলো কত করে বিক্রি করে?
পুরুষগুলো পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকাও বিক্রি করে নেয়।
পুরুষগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা থেকে তিরিশ টাকা করে। আপনার কাছ থেকে যদি মানুষ দুই হাজার তিন হাজার নিতে পারে, দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই পাইকারিটা আমরা বেশি বেশি দুই হাজার তিন হাজার দশ হাজার হইলে আমরা দিতে পারবো ফার্ম করার জন্য।
দুই হাজার। আচ্ছা, আর ওইগুলা নিলে কিছু কম রাখা যাবে নাকি?
এখন তো আপনার ডিমের বাজার বেশি না, আপনার চল্লিশ টাকা ওই কম, আরো দাম বাড়বে। এখন একটু কম, ওই চল্লিশ টাকা কিন্তু আরো বাড়বে।
আচ্ছা, ডিম কত করে বিক্রি করেন এগুলো?
ডিম অনেক পাইকারি আছে প্রায় দুই টাকা নব্বই পয়সার মতো।
দুই টাকা নব্বই পয়সা। আচ্ছা, আপনাদের কাছ থেকে নিলে তো ভাইয়ের কাছ থেকে নিলে যোগাযোগ করতে পারেন, কম দামে নিতে পারবেন। আর আশা করি ভালো পাখি দিবে ভাই।
অবশ্যই অবশ্যই।
ভাইয়ের ফোন নাম্বারটা?
Zero one eight five two আশি আটত্রিশ সাতষট্টি।
ভাইয়ের ইয়া কোথায়, খামার কোথায়?
আমার বাড়ি হলো নরসিংদী সদরই।
নরসিংদী সদরে।
নরসিংদী সদরই। যদি ঢাকা বিভাগে বীরত্ব কেউ হয় তাহলে আমি দুইশো মালও তিনশো মালও ডেলিভারি দিই, ডেলিভারি চার্জ দিলে দিয়ে দিই।
ডেলিভারি চার্জ,
আর ঢাকার বাইরে হলে দুই তিন হাজারের কম হইলে আমি দিই না।
আচ্ছা, ডেলিভারি চার্জ সেক্ষেত্রে তারপর করতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই বন্ধ।
আচ্ছা, আপনার খামার কোন জায়গায়?
আমার আমার নরসিংদী সদর ওই গাজীপুর গ্রাম আর কি, আমার গ্রাম না।
নরসিংদী সদর। আর কোন কোন হাটে বসেন আপনি?
আমি এখানে বসি পুটিয়াহাটে, মাধবদী, আবার গোলাকান্দা বসি।
গোলাকান্দ। ভাইয়ের কাছ থেকে বিভিন্ন জায়গা থেকে বসে হাটে আপনারা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু।
দর্শক, এই জায়গার কাছে প্রচুর পরিমাণে কোয়েল পাখি দেখতে পাচ্ছি। কাকা ভালো আছেন? আজকে তো অনেক কোয়েল পাখি আনছেন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে হ্যাঁ, এই হ্যাঁ, এই যে কাকার ছবি।
নাম্বারটা জানা আছে?
এগুলা কত, এগুলার বয়স কতদিন হয়েছে?
এটা হলো জাম্পু কয়ে।
জাম্বু।
হ্যাঁ, ডিম পাঁচটা আছে এটা।
এগুলো বাচ্চা আর বড় হয়?
ডিম মাত্র রানিং হয়ে গেছে।
আচ্ছা, মাত্র রানিং হইতেছে। এগুলো কত করে জোড়া?
এটা চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। এরও জাপানিজ
না, এটা হাইব্রিড।
হাইব্রিড না? এগুলো এগুলো বয়স হয়েছে কতদিন?
বয়স প্রায় দেড় মাসে।
দেড় মাস। এগুলো কত করে জোড়া?
এটা একদম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পার পিস। দেখতে পাচ্ছেন কত কোয়েল পাখি। আর ডিম কত করে কোয়েল পাখি?
ষাট টাকা কুড়ি বেশি।
ষাট টাকা করে, তিন টাকা পিস। কাকার মোবাইল নাম্বারটা, কাকার চাষা ইয়া মুরগি আনছেন না?
না, মুরগি আছে।
মুরগি আনেন নাই। কাকার মোবাইল নাম্বারটা বলেন। Zero one
নয় আটশো দুই
nine eight two
আবার নয় দুটা চার
nine double four double zero one nine. কাকার লোকেশন তো হয়েছে সোনাতলা,
দুটা শোনা তো
পুটিয়া সোনাতলা। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রচুর হাঁসের বাচ্চা আছে। এগুলো সব হচ্ছে দেশি হাঁসের বাচ্চা। কাকা এগুলো দেশি হাঁসের বাচ্চা না?
হ্যাঁ, বাচ্চা।
দেশি হাঁসের বাচ্চা। এগুলা নিজেরা ফুটেন আপনারা?
না না, আমরা তো মুর্শিদ কিনেন।
কিনে আনেন ময়মনসিংহ থেকে? কয় দিনের বাচ্চা এগুলা?
এটা আপনার সাত দিনের বাচ্চা।
সাত দিনের। কত করে জোড়া?
সাত দিন, সাত।
চার দিন। কত করে জোড়া?
এটা আপনার আশি টাকা করা।
আশি টাকা জোড়া। আর এই যে এইটা
এটা আপনার একশো ষাট টাকা করা।
একশো ষাট টাকা জোড়া। এটা বয়স কত দিন?
এটা আপনার দশ দিনের।
দশ দিন না? আর এই যে বেলজিয়াম গুলা
এটা আপনার তিন দিনের।
তিন দিনের, ওগুলা কত করে জোড়া?
এটা আপনার আশি টাকা পিস, ষাট টাকা করে।
আশি টাকা পিস, একশো ষাট টাকা জোড়া।
এগুলো সব হচ্ছে দেশি হাঁসের বাচ্চা, দুইশো আড়াইশো টাকা জোড়া। এগুলো তা খামারের জন্য নিতে পারবেন এই জায়গা থেকে। দর্শক, এই পাশে প্রচুর পরিমাণে দেশি হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন। এই যে ওদের হচ্ছে মুড়ি খাওয়ানো হয়। এগুলো দেশি হাঁসের বাচ্চা না সব? এই দেশি গুলো জোড়া কত করে? দুইশো টাকা জোড়া। আর এই যে এটা কি হাঁস? থাইল্যান্ডের কালো নাগিন। এগুলা কত করে জোড়া? একশো টাকা পিস, দুইশো টাকা জোড়া। আর এই পাশে আছে হচ্ছে কিছু বেলজিয়ামের বাচ্চা। এই পাশের গুলো হচ্ছে ওই পাশ থেকে বড়, এগুলো হচ্ছে চারশো টাকা জোড়া, মানে দুইশো টাকা পার পিস। এগুলো একটু বড় জন্য। আর এই পাশে আছে হচ্ছে একটু বড় বেলজিয়াম হাঁসের বাচ্চা। তো বড় গুলা দুইশো টাকা পিস, আর ওই ছোট গুলা একশো টাকা পিস। আপনার মোবাইল নাম্বার আছে? হ্যালো, তো এদিক গেলে নাম্বার। আচ্ছা,
Mobile number.
Mobile নাম্বারটা zero one seven two eight two seven two six three seven.
Zero one seven two eight two seven two six three seven zero one seven two eight two seven two six three seven.
আপনার এই খামার কোন জায়গায় আছে এগুলা?
এটা অলিপুরে নবীবাদ লাইপুরা।
রায়পুরা না?
আমার নাম আসাদ মিয়া।
আচ্ছা, অনলাইনে তো দেন মানুষ মানুষ না?
হ্যাঁ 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 তুমি।
ফোন দিলে দিবেন না? আচ্ছা আচ্ছা। আজকে হচ্ছে বড় হাঁসের কালেকশন খুবই কম, হাটে সবই হচ্ছে ছোট ছোট হাঁস, বড় হাঁস নাই বললেই চলে। জায়গা আছে কিছু হচ্ছে ছোট বড়, এগুলো ছয়শো থেকে সাতশো টাকা পার পিস। আছে কিছু রাজা হাঁস, এগুলো হচ্ছে বেলজিয়াম হাঁস। ভাই এগুলো কত করে পিস বিক্রি করেন? আটশো টাকা।
দেখতে পাচ্ছেন বেলজিয়াম হাঁস, এগুলো হচ্ছে আটশো টাকা পার পিস। এই জায়গায় সবই আজকে দেশি হাঁসের বাচ্চা, সবই ছোট ছোট। এগুলো দুইশো টাকা পার পিস। দেখতে পাচ্ছেন সব দুইশো টাকা করে। এগুলো সব হচ্ছে দেশি হাঁসের বাচ্চা, সব দুইশো টাকা করে। এগুলো হচ্ছে বেলজিয়াম হাঁসের বাচ্চা, আর এইগুলো হচ্ছে রাজা হাঁসের বাচ্চা। এগুলো দুই হাজার থেকে পঁচিশশো টাকা জোড়া। আর এর থেকে ছোটগুলো হচ্ছে পনেরোশো থেকে ষোলোশো টাকা। এগুলো মোটামুটি বড় সাইজের রাজা হাঁস, এগুলো এক একটাই পনেরোশো ষোলোশো টাকা করে। আর যে বাচ্চাগুলো আছে এগুলো হচ্ছে দুই হাজার টাকা পঁচিশশো টাকা করে জোড়া। বিভিন্ন বয়সে বিভিন্ন সাইজের রাজা হাঁস আছে এই জায়গায়।